Welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো চলে এলাম আবার সকাল সকালে একটা নতুন ব্লগ নিয়ে। কারণ হচ্ছে আজকে সকাল সকালে উঠে আমি চান টান করে রেডি হয়ে গেছি, যাবো আজকে একটু বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। আগে দুবার গেছি, দুবার পুজো দিয়ে দিয়েছি, আর একবার বাকি আছে, মানে তিনবার দেবো বলেছিলাম, তো দুবার দেওয়া হয়ে গেছে, আর একবার বাকি আছে, তো ওই পুজোটাই দিতে যাব। কিন্তু এই যে দেখো সকাল সকাল কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন সারাদিন বাড়িতে থাকবো তখন এক ফোঁটাও বৃষ্টি হবে না, রোদ বেরোবে। এই কোথাও যাওয়ার সময় হলেই যে কেন এত বৃষ্টি টিষ্টি কোথা থেকে চলে আসে সেটাই আমি বুঝে পাই না। তো চলো এখন হয়তো বেরোতে পারবো না, বৃষ্টি একটু থামুক তারপরে বেরোবো, গিয়ে তোমাদের যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বৃষ্টি থামেনি, ওই জন্য হচ্ছে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, ব্রাহ্মণ যদি আসে তো চলে যাবে তখন আবার। তার মধ্যে আবারও একটা কথা হচ্ছে, আজকে বৃষ্টি হচ্ছে যেহেতু ব্রাহ্মণ আসবে কিনাও জানি না, ঘুরে আসতে হবে কিনা কি জানি বাবা। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। বাবা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো। তো ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে, আর এসে দেখি দু চারজন লোক এসছে। আমি ভেবেছি বৃষ্টির জন্য হয়তো কেউ আসবে না আসবে না, যাই হোক লোক এসছে, ব্রাহ্মণ এখনো আসেনি। তো চলো পুকুরে পা হাত ধুয়ে নিই। এখানে পুকুরে না ঘাট নেই, নামার প্রচণ্ড কষ্ট, একবার স্লিপ করা মানে না পুরো একেবারে। তো চলো এবারে দোকান থেকে কিছু কিনে নেবো, যেহেতু বাড়ি থেকে কিছু নিয়ে আসিনি, এখানটায় যা সব ধূপ তেল টেল যা যা লাগে সব এই দোকান থেকেই কিনে নেব।
তো এই যে একটা পাশের দোকানে এলাম, এখানে সিঁদুর টিপ, ধূপবাতি, তারপর সর্ষের তেল, যা যা বড় ঠাকুরের পুজোতে লাগে সব কিছু কিনছি। আর পাশে একটা মিষ্টি দোকান ছিল, ভাবলাম যে ওখান থেকে কিছু মাখা ভোগ টোগ বা কিছু কিনবো, কিন্তু একজন এসে বললো পচা মিষ্টি, ওই জন্য দোকান থেকে একটু বাতাসা সন্দেশ নিয়ে নিলাম। তো তারপর আমরা মন্দিরে এসে প্রায় 1 ঘন্টা মতো বসেছিলাম, কারণ ঠাকুরমশাই প্রত্যেকবারেই আসে 11টার দিকে বা 11টা 10-15-র দিকে চলে আসে, কিন্তু এবারে এসছে পুরো 12টার সময়। আমরা পুরো 1 ঘন্টা বসেছিলাম, তারপরে ঠাকুরমশাই এসেছেন, এসে পুজোও শুরু করে দিয়েছেন। আর এই যে দেখো আমাদের বড় ঠাকুর, ইনি হচ্ছেন আমাদের বড় ঠাকুর।
সুখদাং সদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি পাপহং পাপকর্মহং পাপহং পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপং সরোহরি। ওম কান্তরক্ষিত সৌভাগ্য মহাদেব চন্দনং শিরসাধরমহಂ। ওম কান্তি লক্ষ্মী সৌভাগ্য মহাতলং শ্রী মধুসূদন মাধব মাধব বাচি সহসানি শিববাণী শতানি চ পবিত্র পুরুচাসন সূর্যায় নমঃ।
তো তারপর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার কাজ শেষ হয়ে যায় এবং তারপর সবাই আমরা একে একে উঠে যাচ্ছিলাম প্রণাম করার জন্য। আর যে সমস্ত সর্ষের তেল, ধূপবাতি, মোমবাতি এসব নিয়ে গেছিলাম সব আমরা একে একে জ্বালিয়ে দিচ্ছি। আর জানো তো আমাদের এখানটায় কিন্তু প্রতি শনিবারই বড় ঠাকুরের পুজো হয়। আর এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরেও না, 10 মিনিট মতো হাঁটলে আমরা চলে যাই। আর তো আমি যেহেতু বলেছিলাম যে আমি 3টে পুজো দেবো, তো আজকে আমার 3টে পুজো দেওয়া কমপ্লিট হচ্ছে। আবারও কিছুদিন পরে একদিন আসবো পুজো দিতে। তো আর জানো তো আমাদের এখানটায় কিন্তু ঠাকুর মানে বড় ঠাকুর খুবই জাগ্রত। আর তারপর আমি যেহেতু দুধ নিয়ে গেছিলাম মনসা ঠাকুরের পুজো দেবো বলে, ওই জন্য ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, বললো যে এরকম এরকম করে বলে দিল যে এরকম এরকম করে দেবে। তো সেই জন্য আমি সেরকম সেরকমই করে ঠাকুরের গায়ে সিঁদুর টিপ লাগিয়ে দিচ্ছিলাম। বড় ঠাকুরের পুজোর প্রসাদ সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম, কারণ সবাই বলে কি বড় ঠাকুরের প্রসাদ বাড়িতে নিয়ে যেতে নেই, এমনকি প্রসাদ খেলেও নাকি চান করে বা পা হাত ধুয়ে জল ছিটিয়ে তারপরে ঘরের মধ্যে ঢুকতে হয়। কী জন্য সেটা আমি জানি না, যদি তোমরা জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় ছাতা নিয়ে গেছিলাম কারণ বৃষ্টি হচ্ছিলো, আর এখন আসার সময় দেখো কীরকম রোদ বেরিয়েছে। তো যাই হোক চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো আমি বাড়ি চলে আসছি কিছুক্ষণ আগে এসে, আর ভিডিওটা শেষ করতে মনে নেই, খেতে বসে গেছিলাম কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে এসে একটু বসছিলাম, তারপরে মনে হলো যে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো সেই জন্য আর <clears throat> ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। আর ভিডিওটি এগোতে পারবো না কারণ সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, তো ওই জন্য মাথাটা কীরকম কীরকম হচ্ছে। তো ওই জন্যই আজকে ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।